প্রিয় দিনী ভাই ও বোন, ইসমে আজম দোয়াটি জীবনে একবার হলেও এই নিয়মে পাঠ করুন, ষাটটি অলৌকিক সম্পদ পাবেন। আল্লাহু আকবার। জীবন যতদিন শান্তি পাবেন ততদিন টাকা পয়সা ধন দৌলতের অভাব হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ওয়াদা করেন, এটাই ক্ষান্ত হন নাই, ওয়াদা করেছেন এবং কসম করে বলেছেন, এই ছোট্ট ইসমে আজমটি পড়ে আল্লাহর কাছে বান্দা যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তাই দিবেন। কোনো নারী কোনো পুরুষ যদি ইসমে আজমটি পড়ে আল্লাহকে ডাকে, সাথে সাথে আল্লাহ তাআলা জবাব দেন, উদউনি আস্তাজিব লাকুম, সাথে সাথে আল্লাহ তাআলা জবাব দেন। এই ইসমে আজমটি ছোট্ট কিন্তু বড় দামি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখছেন একজন সাহাবী এই ইসমে আজম পড়ে দোয়া করছে আল্লাহর কাছে। নবীজি বললেন, সাহাবী রে, তুমি যে ইসমে আজম এই শ্রেষ্ঠ বাক্যটি পড়েছ, আল্লাহ তাআলা সব রহমতের দরজা তোমার জন্য খুলে দিয়েছে। তুমি এখন আল্লাহর কাছে যা চাইবা, যে দোয়া করবা, মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রত্যেকটা দোয়া কবুল করে নিবেন। আল্লাহু আকবার। যা চাইবা আল্লাহ তাআলা তোমাকে তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা আপনাকে যদি জিজ্ঞেস করে আমি আল্লাহ সম্পর্কে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে যা চাইবা আমি আল্লাহ পাক তাই দিব। আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, জীবনে একবার হলেও এই ইসমে আজমটি যদি পড়েন ভাগ্য খুলে যাবে, আল্লাহ তাআলা রিজিকের দরজা খুলে দিবেন, গুনাহ মাফ করবেন। আল্লাহর কাছে যে দোয়া করবেন, নবীজি কসম করে বলেছেন সে দোয়া আল্লাহ কবুল করবেন। আপনার জীবন যতদিন শান্তি আসবে, সুখ আসবে, ধন দৌলত আসবে ততদিন। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা, ষাটটি অলৌকিক সম্পদ পাবেন, যেগুলো শুনলে অবাক হয়ে যাবেন যে হুজুর এই ছোট্ট দোয়াটি কি এতটা পাওয়ারফুল, এগুলা কি পাওয়া যাবে? নবীজি ওয়াদা করে বলেছেন এগুলা পাওয়া যাবে।
প্রিয় মা বোনেরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া করতেন, তিনি ইসমে আজম পড়ে তারপর আল্লাহর কাছে চাইতেন, একটা দোয়াও আল্লাহ পাক ফিরিয়ে দিতেন না, নবীজির সব দোয়া কবুল করতেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের এক জায়গায় বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, যে ইমানদার নারী পুরুষ আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনে, আল্লাহকে ভয় করে, ইবাদত করে, বন্দেগী করে, জিকির করে, ইসমে আজম পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনে যত বরকতের দরজা আছে, সবগুলা বরকতের দরজা যিনি খুলে দেন তিনি হলেন আল্লাহ। আল্লাহু আকবার। যারা অভাবে আছেন, অনটনে আছেন, দুঃখে আছেন, কষ্টে আছেন, নানান ঝায় ঝামেলা বিপদের মধ্যে আছেন, আজকে আমি যেভাবে বলবো এভাবে যদি আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব বিপদ দূর করে দিবেন, ভাগ্য খুলে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনে যত ধনভাণ্ডার আছে সবগুলার চাবি আল্লাহর কাছে। আল্লাহ যাকে চান তাকে ধন দৌলত দান করেন, যাকে চান আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানায়া দেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়ের, আলোচনাটি সম্পূর্ণ শুনেন, আমলটি সুন্দরভাবে সহজভাবে করতে পারবেন। ইসমে আজমটি পড়লে সাতটি অলৌকিক সম্পদ কি পাব, কি কি সম্পদগুলা পাবেন শুনুন, তারপরে আমি আপনাদেরকে আমলটি বলে দিব। এক নম্বর হলো, আপনি যদি ইসমে আজমটি আমি যে নিয়মে বলে দিব সে নিয়মে যদি পড়তে পারেন, আপনি সম্পদ বৃদ্ধি পাবে। আজ থেকে সম্পদ বৃদ্ধি পাবে, টাকা পয়সা বাড়বে, সম্পদ বৃদ্ধি পাবে। আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের দরজা খুলে দিবেন। আপনি হালালভাবেই কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন। চাকরিতে প্রমোশন হবে, ব্যবসায় বরকত হবে, জমির মধ্যে ফসল ভালো হবে, যে কাজ করেন সে কাজে আপনি সফল হবেন, লাভবান হবেন। দুই নম্বর হচ্ছে, যাদের সন্তান নাই, যারা নিঃসন্তান আছেন, সন্তান নাই, এ আমলটি যদি করেন আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ, সবল, মেধাবী, নেককার আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলাকে এই ইসমে আজম পরে যখন সন্তান চাইবেন, আল্লাহ আমার সন্তান নাই, আমাকে সন্তান দেন, ছেলে দেন, আমার মেয়ের দরকার মেয়ে দেন, ছেলের দরকার ছেলে দেন। আল্লাহ বলেন, বান্দা তোমার দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহু আকবার। তিন নাম্বার হচ্ছে বরকত। সংসারে অনেকে বলে যে, অনেক মা বোনেরা আমাদেরকে ফোন দিয়ে বলে যে, হুজুর স্বামী ইনকাম করে, সন্তান ইনকাম করে, ভালো ইনকামে হয়, কিন্তু সংসারের মধ্যে কোনো বরকত নাই, বিপদ লেগে থাকে, অসুস্থ লেগে অসুস্থতা লেগে থাকে, ঝামেলা লেগে থাকে। হুজুর টাকার মধ্যে বরকত পাই না, ধন সম্পদের মধ্যে বরকত পাই না, আমাদের চেয়ে কম বেতন পেয়ে কম টাকা ইনকাম করে পাশের বাড়ির মানুষ অনেক কিছু করে ফেলেছে, জায়গা জমি রেখে ফেলেছে, কিন্তু আমরা কিছুই করতে পারলাম না। ও মা, ও বোন, ও আমার ভাই, আপনি যদি আজকের ইসমে আজমটি যদি আমার সাথে সাথে আমলটি করতে পারেন, আমি যেভাবে বলবো সেভাবে যদি পড়তে পারেন, আপনার সংসারে আয় রুজিতে বরকত হবে, ইনশাল্লাহ আপনি ধনী হয়ে যাবেন। চার নাম্বার হলো আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন। সুস্থতা, অনেকে অসুস্থ আছেন, ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, মা বোনদের অনেক শারীরিক সমস্যায় ভুগছেন। এই আমলটি যদি করেন, মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ সুস্থতা দান করে দিবেন। আল্লাহু আকবার। এবং দীর্ঘ জীবন, আপনার যে হায়াত আছে আল্লাহ তাআলা হায়াত বাড়াইয়া দিবেন, হায়াতের মধ্যে বরকত দিবেন। আপনি আপনি হায়াতের মধ্যে বরকত পাবেন, লম্বা সময় দুনিয়ার মধ্যে থাকতে পারবেন, নেক আমল করতে পারবেন, ভালো কাজ করতে পারবেন। আপনার হায়াতের মধ্যে এই ইসমে আজমের আমল করলে হায়াতের মধ্যে বরকত যিনি দিবেন তিনি হলেন আল্লাহ। পাঁচ নম্বর, মানসিক প্রশান্তি ও স্থিরতা। আজকাল মানসিক শান্তি নাই, ব্যক্তিগত জীবনে শান্তি নাই, সংসার জীবনে শান্তি নাই। মানুষ মানসিক শান্তির জন্য দিক বেদিক ছোটাছুটি করে, কিন্তু মানসিক শান্তি নেই। ও আমার মা বোন, মানসিক শান্তি তো টাকা পয়সা দিয়ে কিনা যায় না। টাকা পয়সা অনেকের আছে, দেখবেন মানসিক ডিপ্রেশনে আছে।
আবার অনেকের টাকা নাই কিন্তু মানসিক শান্তির মধ্যে আছে। আবার অনেকের টাকাও আছে, আলহামদুলিল্লাহ, মানসিক শান্তিও আছে। আমি বলবো তারাই তো ভালো যাদের টাকাও আছে মানসিক শান্তিও আছে। আল্লাহু আকবার। আপনার টাকাও থাকবে, আপনি মানসিক শান্তিও পাবেন। ছয় নাম্বার যে অলৌকিক সম্পদ সেটা হলো সম্মান। দুনিয়ার দ্বন্দ্বৌলত টাকা পয়সা দিয়ে মানুষের মন জয় করা যায় না। আল্লাহ তাআলা আপনাকে এমন চরিত্র, এমন আদর্শ, আপনার মধ্যে এমন গুণাবলী দিবেন, আশেপাশের মানুষ আপনাকে সম্মান করবে, ভালোবাসবে, শ্রদ্ধা করবে, আপনাকে সম্মান করবে, আপনাকে ভালোবাসবে, পরিবারে আপনার সম্মান মর্যাদা বেড়ে যাবে। হাসরের ময়দানে শুধু পরিবার নয়, সমাজে আপনার সম্মান মর্যাদা বেড়ে যাবে। আপনি যে জায়গায় যাবেন সে জায়গায় সম্মান মর্যাদা বেড়ে যাবে। হাসরের ময়দানেও আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মান মর্যাদা বাড়ায়া দিবেন। সাত নাম্বার অলৌকিক সম্পদ হলো, যত বড় বিপদে আছেন, কঠিন বিপদ, বড় বিপদ, মানুষ আপনার ক্ষতি করতে চায়, ব্যবসার ক্ষতি করতে চায়, আপনার পরিবারের ক্ষতি করতে চায়, যত ক্ষতি করতে চাক না কেন আপনার কোনো কিছুই করতে পারবে না। আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন যদি আপনি ইসমে আজমটি যদি পড়তে পারেন। প্রিয় মা বোনেরা আমার, ইসমে আজমটি কিভাবে পড়বেন আমি আজকে যেভাবে বলবো ঠিক সেভাবে করবেন। ইসমে আজমের আমলটি জীবনে একবার হলেও করবেন, এটা বললাম, কিন্তু এটা উচিত প্রত্যেক দিন আমলটি করা, প্রত্যেক দিন আমলটি করা, কারণ আমলটি করতে দশ মিনিট সময় প্রয়োজন, শুধু দশ মিনিট। যদি প্রত্যেক দিন না পারেন, কমপক্ষে প্রতি সপ্তাহে একদিন আমলটি করলেই হবে। প্রিয় মা বোনেরা আমার, ইসমে আজমের আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম সুন্দর করে অজু করতে হবে। অজুটা করতে হবে নবীর তরিকা মতো। অজুটা সুন্দর করে করবেন। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অজুটা সুন্দর করে করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জিন্দগির গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে।
দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজু যখন শেষ, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, অজু যখন শেষ, আপনার শরীরটা, আপনার জামাটা যেন পবিত্র থাকে। তারপর পবিত্র পরিষ্কার জায়গায় যায় নামাজ বিছিয়ে নিরিবিল মনোযোগ যেন হান্ড্রেড পারসেন্ট থাকে, নিরিবিল একটা জায়গায়, ঘরের একটা কর্নারে নিরিবিল জায়গার মধ্যে বসে যাবেন কেবলামুখী হয়ে। সর্বপ্রথম ইসমে আজমটি পড়ার আগে এক নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা নিয়ে ছোট্ট একটি দুরুদ এগারো বার পড়বেন। দুরুদ ইব্রাহিম, নামাজের দুরুদ পড়লে ভালো, নামাজের দুরুদ যদি না পড়েন ছোট্ট দুরুদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরুদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, তারপরে এক নম্বরে দুরূদ শরীফ পড়লেন, দুই নম্বরে একটা জিকির করবেন, শ্রেষ্ঠ একটা জিকির ইসমে আজম পড়ার আগে একশো বার। আল্লাহ বলেছেন এই জিকির শ্রেষ্ঠ, নবী বলেছেন এই জিকির শ্রেষ্ঠ।
এই জিকির করার সাথে সাথে পঞ্চাশ বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আসমানের দরজাগুলো খুলে দেন। এই জিকির আল্লাহর আরশে আজিমে চলে যায়, আপনার দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের বাসনাগুলো পূরণ করবেন, ঈমানের সাথে মৃত্যু নসিব হবে, পরকালে জান্নাতের মেহমান হবেন। এই জিকিরটি করবেন একশো বার। জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, এই জিকির করা যখন শেষ হবে, এই জিকির করার পরে তারপর আপনি ইসমে আজমটি পড়বেন। ইসমে আজমটি পড়বেন, খুব মনোযোগ দিয়ে পড়বেন। ইসমে আজম কতবার পড়বেন? কমপক্ষে এগারো বার, কমপক্ষে এগারো বার। আর যদি বলেন না হুজুর আরো বেশি পড়তে চাই, একশো বার পড়বেন, কিন্তু সর্বনিম্ন হচ্ছে এগারো বার। ইসমে আজমটি হল আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবারও বলছি, ইসমে আজমটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আবারও এগারো বার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন, চোখের পানি ছেড়ে দিবেন। তিনবার পড়বেন মুনাজাতের শুরুতে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোন স্ত্রী ছেলে মেয়ে আপনজন আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা রব্বুল আলামিন মাফ করে দিবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তারপরে আল্লাহ তাআলার কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, সব সমস্যার কথা বলবেন, আল্লাহ দোয়া কবুল করবেন। তারপর রব্বুল আলামিনের কাছে আপনার যত চাওয়া আছে, হাজত আছে, আল্লাহকে বলবেন। যা কিছু প্রয়োজন, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালের জান্নাত চাইবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। প্রিয় মা বোনেরা আমার, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছেন তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ইসমে আজমের শ্রেষ্ঠ আমলটি আমরা সবাই যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।